আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে একটি বক্স আছে। এই বক্সের ভিতরে আজব এক মেশিন। মনে হয় এই মেশিনটি এক পিসই তৈরি করেছে পৃথিবীর যে কোনো কোম্পানি। এটার এখন আনবক্সিং করব। এই মেশিনটা কি মেশিন আদৌ কেউ এখনও পর্যন্ত বলতে পারেনি। মেশিনটা কোত্থেকে এসেছে আর আর ভিতরে কোন ধরনের মেশিন আপনারা চিনেন কি না প্লিজ একটু কমেন্টে মতামত জানাবেন, কারণ বিষয়টি নিয়ে আমি অনেক চিহ্নিত। কারণ এই মেশিনটা কে তৈরি করেছে গুগলে সার্চ দিলাম পাওয়া যাচ্ছে না, শুধু মোটরটাই আসে। এটার ভিতরে যে এমন একটা মেশিন ইউরোপ থেকে এসেছে, এখন কিভাবে এসেছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে এক এক করে খুলে বলবো ইনশাআল্লাহ। তবে আগে একটু বলি যে মেশিনটা সম্পর্কে, কারণ এই মেশিনটা এমন একটি কাজ করা হয় যেই কাজটি আমি জানি না, যেই কাজটি সাধারণ মানুষ জানে না, হাজার হাজার দর্শক শ্রোতারা কেউ জানতেছে না। তাহলে এই আজব মেশিনটা কেন, এই আজব মেশিনটা কি কাজে লাগতো, আমি সম্পূর্ণ খুলে মেশিনটা আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই কি এক আজব মেশিন। চলুন আমরা একটু মেশিনটা আনবক্সিং করি আগে। মেশিনটা আনবক্সিং করতে হলে মেশিনটার দুই পাশে দুইটা সুইচ আছে, আমি সেটা একটু আগে ওপেন করি। হ্যাঁ, ওপেন করার পরে আমি ডাকনাটা তুলে নিলাম মেশিনের। হ্যাঁ, ডাকনাটা তুলে নেওয়ার পরে দেখেন এখন এটার ভিতরে মেশিনটা আমি বের করব। মাইক্রোফোনটা একটু রেখে নিচ্ছি, মেশিনটা একটু আমি বের করি। দেখেন
কই ভালো মন্দ খোঁজ খবর লওয়ার লেগে না হারে রাতে মোবাইল নেই, এটা নষ্ট হয়ে গেছে হারা।
সম্মানিত বন্ধুরা, আমি মেশিনটা বের করছি। আমি এই বক্সটার একটু সরাই নিচ্ছি। মেশিনটা কারেন্টে চলে, মূলত বক্সটা একটু সরাই নিলে আপনাদের দেখাতে ভালো হবে। এই হলো মেশিন। এখন মেশিনটা একটু আপনাদেরকে দেখাই, একটু চালাই দেখাই তো আপনাদেরকে। সরাসরি মেশিনটা আপনাদেরকে একটু দেখাই। মেশিনটার এখানে হলো একটা মিটার, আর এটা দিয়ে কি করে আল্লাহ জানে, বলতে পারি না। এটা অন অফ একটা সুইচ আছে। আমি একটু কারেন্টটা দিয়ে দেখাই। মেশিনটা রানিং এবং কি ইনটেক মেশিন, আদৌ কেউ এখনো পর্যন্ত বলতে পারলো না। প্লিজ আপনারা জেনে থাকলে একটু জানাবেন। আমি একটু আনবক্সিং করলাম, এখন একটু চালাই দেখাই দেখি। ও, এখানে এটা চালানো যাবে না, কারণ এটা সুইচ অন্য জায়গা। আমি মনে করেন এটা রানিং করলাম, মনে করেন এই মেশিনটা আমি রানিং করলাম। রানিং করার পরে এটা দিয়ে চাপ দেয়, এখানে একটি কি এটা বারাকম, এখানে একটা মিটার আছে আর এখানে অন অফ একটা সুইচ আছে আর কি, এখান থেকে অন অফ করে। এখানে একটা ফিতা যাবতীয়। আমি গার্মেন্টস কর্মীদেরকে দেখিয়েছি, গার্মেন্টসের মেকানিক্সদেরকে দেখিয়েছি, যাবতীয় আরও বিভিন্ন লোককে আমি দেখিয়েছি। আদৌ এই মেশিনটা সম্পর্কে এখনও পর্যন্ত কেউ সঠিক তথ্য দিতে পারে নাই। মূলত এই মেশিনটা থেকে কি করা হয়, আমি এটাকে আবার খোলা যায়, অর্থাৎ এই যে এটাকে খুলে আলাদা করা যায়। আমি দেখছি ট্রাই করে, এটা এখানে লাগিয়ে তারপর এখানে চাপ দেওয়া হয় সম্ভবত। একটু লাগাবার চেষ্টা করতেছি। হ্যাঁ লাগছে, হ্যাঁ লেগে গেছে। ও নিচ থেকে লাগছে, উপর থেকে লাগাতে হবে। হ্যাঁ এই যে লেগে গেছে। এই যে এখান থেকে এটা মনে হয় প্রেশার দেয় সম্ভবত। এই যে মেশিনটা রানিং, মোটরটা চলে, আমি চালাইছিলাম। এখন যদি আপনারা কেউ চিনে থাকেন যে এটা কিসের মেশিন বা এটা থেকে কোন ধরনের কাজ করা যায়, আমি একটু চারিদিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এপাশে একটা ফিতা, এই যে, এই যে, এপাশে একটা ফিতা, এই যে। এখন আপনাদের অনেকেরই এখানে জানার বিষয় আছে, যে বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে একটু সহজ হবে। মেশিনটা আদৌ কী কাজ করা হয় এখনো পর্যন্ত কেউ বলতে পারে নাই। মেশিনটার মূল কাজ কি সেটাও আমরা জানি না। আমি এটাকে নেটে সার্চ দিলাম সম্পূর্ণ ডিটেলস ঠিকানা লেখে, কিন্তু নেটে শুধু মোটরটা আসে। মোটরটার দাম 24,000 25,000 টাকা দেখাচ্ছে, কিন্তু ফুল মেশিনটায় কী কাজ করে সেটা এখনও বলতে পারি না। তবে এই মেশিনটা হলো আমার এক বাড়ির ভাড়াটিয়া, প্রায় 5 থেকে 6 মাসের ভাড়া না দিয়া চলে গেছে, 6 মাস যোগাযোগ করে নাই। তারপরে যখন আমরা ওই রুমের তালাটা ভাঙলাম যে ভিতরে কি কি পাওয়া গেছে, যাবতীয় জিনিসের সাথে একটা মেশিন পাওয়া গেছে। এখন ওনার সাথে অনেকবার ট্রাই করার চেষ্টা করলাম, কিন্তু উনি ফোনেও এখন ধরতেছে না, বা আমরা থানায় পুলিশের মাধ্যমে তারপরে আমরা রুমটা ভাঙছি। কিন্তু এখন বিষয় হলো যে মেশিনটা আমাদের বিক্রি করতে হবে, কারণ আমরা মেশিনটা যদি বিক্রি করতে পারি তো এখান থেকে আমাদের কিছু টাকা আসবে, কারণ 5-6 মাসের ভাড়া অনেক টাকা ওনার কাছে ভাড়া পাওনা আছে। এখন কেউ জানতেছে না, যে রেখে গেছে ওনাকেও বারবার ফোন দিছি, কিন্তু উনিও ফোন রিসিভ করে না, ফোন ঢুকে কিন্তু ফোন রিসিভ করে না। এখন আমরা যদি জানতে পারতাম তাহলে কিছু টাকা আমাদের আসতো আর মেশিনটা আমি বিক্রি করতে পারতাম, কিন্তু আদৌ বলতে পারি না যে মেশিনটা থেকে কি কাজ করা হয় বা কি জন্য। হয়তো এটাই আপনাদের মনে ছিল যে মেশিনটা কই পেয়েছেন এটা বলছেন, কিন্তু মেশিনটার গায়ে কিন্তু মেড ইন জাপান লেখা আছে মেশিনটার গায়ে কভারের উপরে। আর ইউরোপ কান্ট্রি থেকে যে কোনো একটা কান্ট্রি থেকে একটা বক্সে ছিল, একটা বই ছিল, সেটা লেখা ছিল, সে খুঁজে পাচ্ছি না বইটা, যে ইউরোপ কান্ট্রি থেকে আসছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসছে অন্য বিমানবন্দর থেকে, সেটা পর্যন্ত লেখা আছে। কিন্তু আদৌ এই মেশিনটা থেকে কি কাজ করে খুঁজে পাচ্ছি না যে কি কাজ করে। আমাদের অত্যন্ত একটু জানা দরকার, যদি কোনো ব্যক্তি জানেন প্লিজ আমাদেরকে একটু জানাবেন, কারণ মেশিনটা অদ্ভুত মেশিন।
বোঝাই যাচ্ছে না যে এটা থেকে কি কাজ করা হয় বা কি করা যাবে। এখন বিষয় হলো সম্মানিত বন্ধুরা, এই মেশিনটা সহ আরও কিছু যাবতীয় জিনিসপত্র আছে যেগুলো আমরা ইতিমধ্যে কিছু সেল করে দিয়েছি। এখন এই মেশিন যদি আপনাদের কারো দরকার হয় বা আপনাদের কোনো কাজে লাগে বা আপনারা কেউ চিনে থাকেন, আপনার মতামত একটু কমেন্টে জানাবেন। চিনে থাকলেও আমাদের কমেন্টে একটু জানাবেন যে বা এইটা এই কাজ করে। গার্মেন্টসের এলবু কাটা, লেবেল কাটা যাবতীয় অন্য অন্য বিষয়গুলো সব আমরা খোঁজ নিয়েছি। গার্মেন্টসের কোনো কাজে এটা ব্যবহার করা হয় না। এখানে একটা কিন্তু এলবু লাগানো আছে, এলবু লাগানো আছে। আমরা মনে করছিলাম যে এলবু কাটে সম্ভবত, কিন্তু দেখলাম যে না, সেটাও না। গার্মেন্টসের অনেক মেকানিক্সের সাথে আমরা কথা বলেছি, কিন্তু কেউ এটা সত্য আদৌ পর্যন্ত আমাদেরকে জানাইতে পারে নাই। যদি আপনারা কেউ একটু জানেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, আমাদের জন্য উপকার হবে। আরেকটি বিষয় হলো যে এই মেশিনটা চললে এখানে মিটারে যে টাইমটা উঠে 2, 4, 6, 8, 10, 12, সর্বোচ্চ 12 গতি, কিন্তু অটোমেটিক বন্ধ হয় কি না সেটা আমরা জানার জন্য অনেকক্ষণ চালিয়ে রাখছি। কিন্তু মিটার যেবেল হাওয়ার মেশিন আছে একটা, যে হাওয়ার মেশিনটা, অর্থাৎ যখন আপনি এই মেশিনটা আপনি রানিং করবেন আস্তে আস্তে এটা বাড়তে থাকে হাওয়ার মেশিনের মতো, মনে হয় ভিতরে কোনো হাওয়া টানতেছে এরকমের একটা। এই পর্যন্ত আসার পরে যখন মোটরটা একটু হিট হয়ে যায় তখন আমরা বন্ধ করে দিয়েছি। এখন মূলত এখানে প্রেশার বাড়তেছে, মূলত হাওয়ার মেশিনও এটা না যে হাওয়া রাখতেছে, হাওয়া দেওয়ার সিস্টেম অথবা হাওয়া রাখারও একটা সিস্টেম আছে, এরকমের কোনো একটা কিছু। আসলে মূলত এরকমের কোনো একটা কিছু না। এখন সকল বিষয় মিলিয়ে হয়তো একটু হলেও চিনতে আসি, আসলে এই মেশিনটা কি ওয়ান পিস তৈরি করেছে কেউ? এই মেশিনটা কি ওয়ান পিস? এই মেশিনটা কি আর নাই কোথাও? আপনাদের কি মনে হয়? আমার মনে হয় যে মেশিনটা ওয়ান পিসই তৈরি করেছে কোম্পানি। কারণ যদি এরা আর কোনো পিস তৈরি করে থাকতো বা কি কোনো কাজ, তাহলে আমরা আগেও একবার নেট দিয়েছিলাম, তাহলে মূলত কোনো একটা তথ্য আমরা পেতাম, অথবা অনেক মানুষকে, হাজার হাজার মানুষ এটাকে দেখছে, কেউ চিনতেছে না। অনেক কোম্পানির লোক দেখেছে, যাবতীয় অনেক মেকানিক্সরা দেখেছে, ইলেকট্রিশিয়ানরা দেখেছে, কিন্তু কেউ সঠিক তথ্য এখনো পর্যন্ত আমাদেরকে দিতে পারে নাই। তাই এখন বাধ্য হয়ে আবার সোশ্যাল মিডিয়ায় আরেকটি ভিডিও দিতে বাধ্য হয়েছি, কারণ দেখি সোশ্যাল মিডিয়ায় বা ইউরোপ কান্ট্রি সহ দেশের বিভিন্ন স্থানে অথবা পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের ভিডিওগুলো দেখে। তাই আমি চাই যে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন একটু, যদি কেউ চিনে থাকে তাহলে আমার একটু উপকার হবে। আরেকটি বিষয় হলো, যদি আপনারা দেশের ভিতরে কেউ চিনে থাকেন বা কারো যদি দরকার এই মেশিনটা হয়, ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, এটা বিক্রি হবে। তাই বিশেষভাবে অনুরোধ রইল, মেশিনটি চিনলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন বা কমেন্টে আপনার সব কিছু বিস্তারিত একটু লিখে দিবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্পূর্ণ মিলেই আজকে ভিডিওটা এতটুকুই, কারণ এই মেশিনটা সহ যদি আরও কেউ অন্য কোনো ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ বেলেট, লেজার বেলেট, যা ইন্ডিয়ান বেলেট আছে, যাবতীয় বাচ্চাদের খাবার, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে বাচ্চাদের কিছু খাবার আছে, আরও যাবতীয় আরেকটা এভাবে আরেকটা খাবার আছে যেটা থেকে মুখের দুর্গন্ধ দূর করা হয়, এরকম আরও কিছু জিনিস আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশেষ করে এই মেশিনটা নিয়ে মূলত আমরা চিন্তায় আছি যে কিসের মেশিন, আদৌ কি কোনো মানুষ জানে না বা কোনো মানুষ কি এটা বলতে পারে না যে মেশিনটা কিসের মেশিন, এটা থেকে কি কাজ করা হয়, কেউ বলতে পারলো না। তাই বিশেষ করে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন প্লিজ বন্ধুরা, যেন সবার কাছে পৌঁছে যায় এবং সবাই যেন জানতে পারে, বুঝতে পারে, অথবা বোঝার মতো কথাগুলো হয়তো আমি বলছি, সব কিছু খোলসা করি, এখানে কিছু লুকোচুরির কথা নাই। তাই প্লিজ সবাই একটু মতামতগুলো কমেন্টে জানাবেন। এক একজন এক এক কথা কমেন্টে জানিয়ে থাকেন। আগের বার অনেকে কমেন্টে জানিয়েছেন যেটা এলবু কাটা বা লেবেল কাটা বা গার্মেন্টসের কোনো কাজে লাগে, এরকম আর কোনো কিছু না। আর আমি একটু আরেকটু বলি, যেটা একটু ফাঁকা রয়ে গেছে, সেটা হলো যে মেশিনটা যে রুমের ভিতর ছিল উনি একটা গোডাউন ছিল, যে গোডাউনটা উনি যাবতীয় বিস্কুট, ডেনি মিল্ক বিস্কুট, ইন্ডিয়ার যাবতীয় বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করতো। এখন সেই প্রোডাক্টগুলো লিগ্যাল না অনলিগাল সেটা আমি জানি না। এই প্রোডাক্টের সাথে এই মেশিনটা পাওয়া গেছে। এখন মূলত কি কোন বিষয় বা কেন বা ওই উনি কোনো লেভেলের বা কোনো কিছু করতে কি না সেটা আমি আদৌ পর্যন্ত খুঁজে পাইনি। তাই বিশেষ করে সবাইকে আবার আমি অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনি না চিনলে অন্য কেউ চিনতে পারে। এক পিস তো আর তৈরি করে নাই কোম্পানি, অনেকগুলো পিসই তৈরি করেছে। হয়তো আমার একটু উপকার হবে, আমার উপকারের জন্য এতটুকু করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।